ওনাকে ফোন দেন, দিয়ে বলেন যে এখানে আসতে হবে, যদি আসেন ভালো, না হলে আমরা তালা ভেঙে ঢুকবো। নেই, ওই ওখানে নাম্বার আছে, ওখানে দিয়ে ফোন দেন, দিয়ে বলেন যে আপনি যদি কোঅপারেট করেন ভালো, না হলে ভেঙে ওনারা ঢুকবেন, এই কথা বলেছেন। আচ্ছা, ভালো আছেন
সব জায়গায় আপনার বিচরণ।
না? আজকে আপনাদের এদিকে আসলাম।
একটি হ্যাঁ না ঠিক আছে, খুব পরিশ্রম করে।
আপনি ফেলেন, এনারটা কোনো সমস্যা আছে কিনা একটু দেখতে। পালা যাচ্ছিলেন কেন? এটা তো আপনার দাতব্য চিকিৎসালয় নয়, তাই না? দাতব্য প্রতিষ্ঠান না, কিন্তু দান করার জন্য তো আপনি বসেননি, লাভ করার জন্য বসেছেন। এখানে ফ্রি দেন, এটা কেউ বিশ্বাস করবে? পালা যাচ্ছিলেন কেন? হুম, পালা যাচ্ছিলেন কেন?
না না পাইলে তো ভালো।
কোন মসজিদে?
এই স্যার
প্রচুর গরম, উপরে মনে হচ্ছে যে অনেক আছে, কিন্তু এখানে ওঠা যাবে?
জি স্যার, জি জি স্যার।
এখানে ওঠা যাবে তো? যান, তুলা যান। কয় বক্স পেয়েছি
একটা একটু দুইটা স্যার।
এবার আজ আমি বের করলাম কয়টা? Physician sample.
Doctor বসে তো, আরএমপি ডাক্তার আছে,
ডাক্তার বসতে পারে, সমস্যা নেই। ডাক্তার কোথায় বসেন?
ভিজিট করে
ডাক্তার
জায়গায় চেম্বারে।
তো ডাক্তার বসেন, উনি দিবেন। আপনার এখান থেকে এক্সিবিট করে বিক্রি করার জন্য না,
আচ্ছা, ওইরকম স্যার বিক্রি করি না হয়তো, না অর্থাৎ রোগী আসলে একটু দেওয়ার মতো হয় তাহলে ফ্রি দেয়
অল্প বিক্রি করেন, ফ্রি দেন। কে দেয়?
ডাক্তার।
ডাক্তারের ফ্রি দেয়, এটা জীবনে প্রথম শুনলাম।
আপনি দিতে পারবেন না।
না, আমি তো স্যার কোনো একটা
কে ফোন দিতে পারবে?
স্যার, ভালো, ভালো, খুব ভালো লাগে আপনাদেরকে দেখলে।
ওই ওই ফার্মেসির তুলনায় সবচেয়ে ভালো হচ্ছে ওই যে ভিতরেরটা, এখানে মেয়াদ উত্তীর্ণ আমরা পাইনি। তবে না পাওয়ার পিছনে দুটা কারণ, একটা ওনার আন্তরিকতা, আর দ্বিতীয়টা হচ্ছে নতুন ফার্মেসি, মেয়াদ উত্তীর্ণ হওয়ার সময় এখনো হয়নি।
হ্যাঁ, এটা এই কার্যক্রমটা চালায় যান,
আর দ্বিতীয়টা হচ্ছে পাশে যেটা দেখলাম এটার অবস্থা খুব খারাপ, অনেক মেয়াদ পাওয়া গেছে। আর হ্যাঁ, এটাতে তুলনামূলক কম পাওয়া গেল, এটা তো কিছুটা ভালো ওদের তুলনায়। আর
এটা চালায় যান, এই কার্যক্রমটা ভালো লাগে। আপনার তো সেই কয়েক বছর পর্যন্ত আপনার এই কার্যক্রম চলতেছে, যেটা আপনাদেরকে দেখলে আমরা শক্তি পাই, ভালো লাগে। হ্যাঁ, এটা অব্যাহত থাকুক, এটাই চাই আমরা।
ঠিক আছে, ব্যবসায়ীরা তো আমাকে গালিগালাজ করে,
না, গালিগালাজ করবে না, এরও সাধুবাদ জানাবো। সাময়িক তাদের একটু কষ্ট হয়, কিন্তু আপনার আসলে তারাও ভয়ে থাকে যে না আমরা এগুলা করবো না।
কষ্ট হয়।
স্যার নতুন কেনেন।
ব্যাপক ধুলাবালি।
এখন আসছেন তো এরা ভুল শুধরে ফেলবে।
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করতে পারবেন না আপনি, আপনার এখতিয়ারই নেই, আপনি বাসায় নিয়ে যা রাখবেন।
পরবর্তী হবে না।
এটা তো আপনার দাতব্য চিকিৎসালয় নয়, তাই না? দাতব্য প্রতিষ্ঠান কিন্তু দান করার জন্য তো আপনি বসেননি, লাভ করার জন্য বসেছেন।
না,
এখানে ফ্রি দেন, এটা কেউ বিশ্বাস করবে? বলেন, একজন মানুষ বিশ্বাস করবেন?
না, এরকম বিষয় না করলেও গরিব মানুষ আছে না, তাদেরকে কিছু দেওয়া হয়।
আপনি দিতে পারবেন না তো, এটা আপনার জন্য না তো,
না না না, আমি দিতে পারবো।
ডাক্তার সাহেব দিবেন আপনার জন্য।
জি।
আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে।